আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদরদি মুসলমান বাবা মার ভাইরা, আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, বাড়িতে বা ঘরের মধ্যে যদি কোনো জাদুর তাবিজ পুঁতে রাখে, কিভাবে আপনি জানতে পারবেন যে জাদুর তাবিজ আছে এবং কিভাবে সেই তাবিজটাকে ধ্বংস করবেন, সেই জাদুর তাবিজটাকে কিভাবে আপনি ধ্বংস করবেন, সেই নিয়ম আমি আপনাদের কাছে আজকে উপস্থাপন করব। তো মানুষ যখন দুনিয়াতে চলাফেরা করে তার অনেক শত্রু তৈরি হয়। শত্রু কোনোভাবে না কোনোভাবে তার ক্ষতি করার জন্য এরকমভাবে বসে থাকে বা চেষ্টা করে। শত্রু কখনো মানুষের ভালো চাবে না, সবসময় তার অনিষ্ট, তার ক্ষতি যেন হয় সেরকমভাবে সে চাবে। তো তাকে যদি বাস্তবে এরকমভাবে ক্ষতি না করতে পারে, গোপনীয়ভাবে তাকে জাদুর মাধ্যমে এরকমভাবে ক্ষতি করার চেষ্টা করে। তো বিভিন্ন রকম জাদু রয়েছে, এর মধ্যে একটা জাদু রয়েছে যেটা তাবিজের মাধ্যমে করা হয়। তাবিজ বাড়িতে অথবা ঘরের মধ্যে, ঘরের কোনোতে বা কোনো জায়গাতে পুঁতে রেখে অথবা বালিশে রেখে অথবা বাড়ির কোনো জায়গাতে উঠানের মধ্যে পুঁতে রেখে যে ধরনের জাদুটা করা হয়, জাদুর অনেকগুলো প্রকারের মধ্যে এটা একটা জাদু। এই জাদুটাও খুবই একটা ভয়ঙ্কর জাদু, যেটা মানুষের শারীরিক, আর্থিক সব রকমের ক্ষতি করে থাকে। আপনি যখন এই জাদুতে আক্রান্ত হবেন তখন কি কি লক্ষণ আপনার ভিতরে প্রকাশ পাবে আমি সেই বিষয়ে আলোচনা করব, এবং আপনি কিভাবে এই নিচে পুঁতে রাখা, মাটির নিচে পুঁতে রাখা বা বালিশে রাখা বা কোথাও রাখা যে তাবিজগুলো রয়েছে, জাদুর তাবিজ রয়েছে, ওগুলো কীভাবে আপনি ধ্বংস করবেন, ওই নিয়মগুলো আমি আপনাদের কাছে বলবো। আপনার ধৈর্য সহকারে আলোচনাটি শুনুন। যখন আপনাকে এই তাবিজ দ্বারা জাদু করা হবে, যখন আপনি তাবিজ আপনার বাড়িতে অথবা আপনার ঘরের ভিতরে পুঁতে রাখবে, তখন সাধারণত কয়েকটা লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে। সেটা জাদুর লক্ষণের মতো ঠিক সেম, কাছাকাছি, একটু ভিন্ন হয়। যেরকমভাবে সর্বপ্রথম আপনার হাতের এবং পায়ের তলা, মাথার তালু বা শরীরের বিভিন্ন অংশে জ্বালাপোড়া করবে, সেটা এক নম্বর লক্ষণ। দুই নম্বর লক্ষণ হলো সবসময় অস্থিরতা আপনার ভিতরে এরকমভাবে লেগে থাকবে। আপনি কোনো সময় স্থির হতে পারবেন না, অস্থিরতা আপনার ভিতরে এরকমভাবে একটা জ্বালা যন্ত্রণা আপনার ভিতরে এরকমভাবে লেগে থাকবে। এবং আপনি অল্প কথার মধ্যে আপনি রেগে যাবেন, শুধু শুধু রেগে যাবেন। এবং আপনি রাত্রে এরকমভাবে ঘুমের ভিতরে আপনি বিভিন্ন খাবার খাইবেন, তো মিষ্টি খাবেন বা বিভিন্ন খাবার আপনি ঘুমের ভিতরে আপনি এরকমভাবে খাইতে পারেন। এবং সাধারণত সংসার এবং রুজি রোজগারের মধ্যে কোনো বরকত থাকবে না, আপনার রিজিকে কোনো বরকত থাকবে না। আপনি যে এরকম আপনি টাকা পয়সা যে এরকমভাবে আপনি রুজি রোজগার করেন বা টাকা পয়সা কামান, ওই টাকা পয়সার মধ্যে কোনো রকম বরকত পাবেন না। আপনি যা কামান তাই খরচ হয়ে যাবে, আপনি যা আনবেন ঘরে তাই শেষ হয়ে যাবে। আপনার রুজি রোজগারের মধ্যে বা খাবারের ভিতরে কোনো রকম, আপনার রিজিকের মধ্যে কোনো রকম বরকত থাকবে না, সংসার কোনো রকম উন্নতি হবে না। এবং যখন কোনো কাজ করতে যাবেন, যখন আপনি ব্যবসা বাণিজ্য করতে যাবেন বা একটি চাকরি বাকরি করতে যাবেন বা একটি কোনো রকম একটা বাড়ি করতে যাবেন, একটা ঘর করতে যাবেন, আপনার সব রকমের কাজের ভিতরে আপনার বাধা তৈরি হবে, আপনার বাধা এরকমভাবে আসবে।
তো এরকমভাবে এবং আমাদের মা বোনদের এরকমভাবে অনেক যাদের বিবাহ হয়েছে তাদের এরকমভাবে বাচ্চা কাচ্চা হইতে দেরি হবে, বাচ্চা কাচ্চা হবেও না, এরকমও আপনার অনেক জাদুর কারণে এরকমভাবে হয়ে থাকে। এবং তাদের মাসিকের ভিতরে একটা গণ্ডগোল থাকবে যদি তাদেরকে জাদু করা হয়, তাদেরকে মাসিকের ভিতরে এবং তাদের বাচ্চা হবে না এরকমভাবে এই প্রসেসটা এরকমভাবে এই চিহ্নটা তাদের ভিতরে, লক্ষ্যটা তাদের ভিতরে থাকবে। এবং বিশেষ করে আপনি রাত্রে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন আপনি রাত্রে দেখবেন, যেন উপর থেকে পড়ে যাওয়া, কোনো গর্তে পড়ে যাওয়া, এরকমভাবে নদীতে পড়ে যাওয়া, বা এরকমভাবে বাঘে অথবা সাপে দৌড়ানো, বা কোনো রকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ঝগড়া, এরকমভাবে কাটাকাটি মারামারি, এরকমভাবে ঝগড়া আপনি দেখতে থাকবেন। আরেকটা হবেন আপনার আস্তে আস্তে আপনার শারীরিক অবনতি হতে থাকবে। আপনি যত রকমের চিকিৎসা করেন না কেন, ডাক্তারি চিকিৎসা বা এরকমভাবে মেডিকেল টেস্ট অথবা মেডিকেল চিকিৎসা করেন না কেন, আপনি এরকমভাবে আপনার শারীরিক কোনো উন্নতি হবে না, আপনার শারীরিক অবনতি হতে থাকবে। এবং বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঘরের ভিতরে লেগে থাকবে, স্বামী এবং স্ত্রী দুজনের ভিতরে এরকমভাবে ঘরের ভিতরে এক ধরনের ঝগড়া লেগে থাকবে। তাদের ভিতরে কোনো রকম মিল মিলামেশা থাকবে না, ছোট্ট একটা বিষয় নিয়ে, অযথা একটা বিষয় নিয়ে তাদের ভিতরে এরকমভাবে ঝগড়া লেগে থাকবে। এবং যখন আপনি কোথাও বসবেন, যে এরকমভাবে যদি হাটের উপরে বসেন বা চেয়ারে বসেন, মনে হবে যে আপনি নিচে পড়ে যাচ্ছেন, মাঝে মধ্যে এরকম মনে হবে। তো এই লক্ষণগুলো আপনার ভিতরে প্রকাশ পাবে যখন আপনাকে তাবিজ দ্বারা, তাবিজ পুঁতে রেখে বাড়িতে অথবা ঘরে তাবিজ পুঁতে রেখে যখন আপনাকে জাদু করা হবে, তখন এই লক্ষণগুলো আপনার ভিতরে প্রকাশ করবে। তো আসুন, যখন এই লক্ষণগুলো আপনার ভিতরে প্রকাশ পাবে তখন আপনি কিভাবে এই জাদুগুলাকে আপনি ধ্বংস করবেন, আপনি কিভাবে এই তাবিজগুলাকে ধ্বংস করবেন, সেই নিয়মটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। সে নিয়মটা হলো, আপনি এক প্যাকেট ভালো ঘ্রাণযুক্ত আপনার দামি এক প্যাকেট আগরবাতি নেবেন, আবার লোবান জাতীয় আগরবাতি বা বাহুরের ঘ্রাণ জাতীয় আগরবাতি যদি হয় তাহলে ভালো, অথবা অন্যান্য আগরবাতি আপনি নিতে পারেন। ভালো একটা ঘ্রাণযুক্ত একটা দামি আগরবাতি নেবেন। আগরবাতি নেওয়ার পরে আপনি সেই আগরবাতির ভিতরে সূরাতুল মুজাম্মেল 30 পাড়ায় 29 পাড়ায় যে সূরাটা রয়েছে, সূরাতুল মুজাম্মেল, ইয়া আইয়ুহাল মুজাম্মেল যে সূরাটা রয়েছে, ওই সূরাটা আপনি 21 বার অথবা কমপক্ষে 11 বার আপনি পাঠ করবেন। পাঠ করে এই আগরবাতির ভিতরে আপনি ফু দিবেন। অথবা যদি সূরা মুজাম্মেল না পারেন, যদি আপনি অক্ষম হন, তাহলে আপনি কি করবেন, আপনি এরকমভাবে সূরা ফালাক, সূরা নাস, 7 বার সূরা ফালাক, 7 বার সূরা নাস, অথবা 11 বার সূরা ফালাক, 11 বার সূরা নাস পরে আপনি এরকমভাবে জাদু ধ্বংস হওয়ার তাবিজ পুঁতে তাবিজ রাখা ধ্বংস হওয়ার নিয়তে আপনি এই আগরবাতির মধ্যে ফু দিবেন। তবে আপনি অবশ্যই যখন আমল শুরু করবেন, আপনি উজু অবস্থায় আমলটা শুরু করবেন। আপনি নতুন কাপড় অথবা পাক পবিত্র কাপড় আপনি পরিধান করবেন, আপনি নামাজের বিছানায় বসবেন এবং একটা ঘ্রাণযুক্ত অবস্থায় জায়গার মধ্যে বসবেন, আপনি আগরবাতি জ্বালাবেন অথবা আপনি আথর অথবা সেন্ট এরকমভাবে মেখে নেবেন। তারপরে আপনি এরকমভাবে আপনি এই কাজটা করবেন। আপনি ঘরের ভিতরে প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করবেন, জোরে জোরে কোরআন তেলাওয়াত করবেন। আপনি কোরআন তেলাওয়াত করবেন ঘরের ভিতরে সূরাতুল বাকারা কোরআন তেলাওয়াত করতে পারেন, এরকমভাবে সূরা মুজাম্মেল, সূরা ফালাক, সূরা নাস, এইগুলা এই তেলাওয়াতগুলো আপনি ঘরের ভিতরে আপনি নিজে করবেন অথবা আপনি মোবাইল দিয়ে এরকমভাবে করতে পারেন। বিশেষ করে সূরা বাকারার শেষ 3 আয়াত, যে শেষে যে আয়াতগুলো রয়েছে এগুলো একটু বেশি বেশি আপনি জোরে জোরে পড়বেন। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার বাড়িতে যে পুঁতে রাখা আগরবাতি, এই আগরবাতির ডানে দোয়াতে যতটুকু সরবে আপনার পুঁতে রাখা এরকমভাবে তাবিজগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। এভাবে 40 দিন পর্যন্ত আপনি এই আগরবাতিগুলো জ্বালাবেন, সকালে একটা সন্ধ্যা একটা, তাহলে ইনশাল্লাহ আস্তে আস্তে এগুলো ধ্বংস হয়ে যাবে এবং আপনি সুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সকল প্রকার সেহের থেকে, জাদু থেকে আমাদের যেখানে হেফাজত রাখে। সবাই বলে আমিন।